আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম একটা কারখানাতে, ময়মনসিংহ ছোট বাজার কারখানাটা। আর এখানে কি কি মেশিনগুলো রয়েছে, তো সেই মেশিনগুলো আজকে দেখবো আমরা, এবং সেই মেশিনগুলো সম্পর্কে মোটামুটি একটা বেসিকলি ধারণা আপনাদেরকে দেওয়া হবে। এখানে আমাদের প্রায় মেশিন আছে আপনার লেমিনেশন মেশিন, তারপর হচ্ছে ডাই কাটিং মেশিন, তারপর হচ্ছে আপনার কিভাবে আপনার পেপার কাটিং করতে হয় সেই পেপার কাটিং মেশিনটি রয়েছে। এবং এই মুহূর্তে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে লেমিনেশন যে মেশিনটি রয়েছে, তো সেই লেমিনেশন মেশিনে একজনে কিন্তু গাম ডালা হচ্ছে। এটা কিন্তু এক জাতীয় একটা গাম আর হচ্ছে আপনার লেমিনেশন যে পেপারটা আছে, তো সেই পেপারের মাধ্যমে একত্রিত হয়ে তারপর কিন্তু লেমিটে বের হয়। তো ইতিপূর্বে দেখতে পাচ্ছেন একটা আপনার বিরিয়ানি যে কভার রয়েছে, তো সেই কভার একটা লেমিনেশন কাজ করা হচ্ছে। তো লিমিটে করার পরে দেখতে কেমন দেখা যায় লেভেলটা, তো সেটা আজকে একটু দেখবো। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেমিনেশন কমপ্লিট করা এই কাজটা। এই লেমিনেশনটা দেখতে অনেক সুন্দর এবং এটার উপরে পানি বলেন তেল বলেন কোনো কিছু পড়লে পেপারটা নষ্ট হবে না। আর লেমিনেশন পেপারটা চিকচিক করে, দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ একটা। এটা কিন্তু কাটিং করা হচ্ছে, এখানে কিন্তু আপনার কাটিংগুলো কিভাবে করে লেমিনেশন তো একত্রিতভাবে দেখেন অনেক সুন্দরভাবে লেমিনেশন কাটিংগুলো করছে এখানে। তো এখানে যে লেমিনেশন কাটিং করার পরে এখানে একত্রিতভাবে তারপর সে ডাই কাটিং যে মেশিনটি রয়েছে, তো সেই ডাই কাটিং মেশিনের মধ্যে নিয়ে এটা হচ্ছে আপনার পেপার কাটা মেশিন। তো এই পেপার কাটা মেশিনে আপনার এই লেমিনেশন করা আপনার যে লেভেলগুলো রয়েছে, তো এই লেভেলগুলো কিন্তু কাট করা হবে। তো একটা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কাট করা হবে। তো কাট করার পরে আপনার তারপর হচ্ছে প্রসেসিংটা শুরু হবে। ওকে, তো এখানে সবগুলো বাস করা হচ্ছে। বাস করার পরে এটা আপনার কাটিং করা হবে। পেপার কাটিং যেভাবে করা হয়, লেমিনেশন যে ইয়াগুলো রয়েছে সেম একইভাবে কিন্তু কাট করা হয়। তো এটা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পেপার কাটিং মেশিন যাকে বলা হয়। তো আপনারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেন যে পেপার কাটিং মেশিনটা দেখতে কেমন। তো পেপার কাটিং মেশিনটা দেখেন অনেকটা বিশাল বড় একটা মেশিন। তো এটার মধ্যে আপনার এটা অটোমেটিকলি না, এখানে আপনার আপনার মোটর সিস্টেম আপনার পেপারগুলো কাটা হয়। তারপর সামনে আরও কয়েকটা মেশিন রয়েছে। তো এখানে আপনার লেমিনেশন মেশিন, তারপর হচ্ছে die cutting machine, paper cutting machine. তো এই কয়েকটা মেশিন কিন্তু এই কারখানায় রয়েছে। যারা আপনারা পেইন্টিং সেক্টরের কাজগুলো আপনারা করতে চান, বা আপনারা লেমিনেশন অর্ডার দিতে চান বা ডায়ের অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি রয়েছে যোগাযোগ করতে পারেন। তো এখন কথা হচ্ছে লেমিনেশন করার আগে যে পেপারটা আছে, তো সেই পেপারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু লেমিনেশন যে পেপারটা থাকে সেই পেপারটা। আর এটা হচ্ছে বিশাল বড় একটা লেমিনেশনের মেশিন। তো এইটার মাধ্যমে আপনার সবগুলো, আপনার যতগুলো পেপারের সাইজ আছে সবগুলো পেপারের সাইজ কিন্তু এখানে লেমিনেশনটা করা হয়। ওকে, তো এখান থেকে আমরা আজকে যে যে বিষয়গুলো দেখলাম সেটা হয়তো কীভাবে আমরা একটা কারখানায় প্রায় অনেকগুলো মেশিন থাকে, তার মধ্যে কয়েকটা মেশিন শুধু খালি দেখানো হলো যে আমাদের প্রিন্ট করার পরে যে প্রসেসিং করা হয় সেটা। আর এটা হচ্ছে die cutting machine. Die cutting বলতে কি, অনেক সময় কিন্তু আমাদের বিভিন্ন আপনার খাম বলেন, এই যে দেখেন এখন একটা হসপিটাল খাম তৈরি করা হচ্ছে, বড় খামগুলো, তো সেটা কিন্তু ডাই কাটিং করা হয়েছে। হ্যাঁ, তো ডাই কাটিংগুলো করা হয়েছে, ভিজিটিং কার্ড ডাই বলেন, তারপর হচ্ছে খাম ডাই বলেন, তো এগুলো অনেকগুলো খাম কাজগুলো করা হয়। এই নিয়ে মোটামুটি একটা ইয়া। আর এটা হচ্ছে পেপার কাটিং মেশিন, এটা এর আগেও দেখানো হয়েছে আপনাদেরকে। আর সবথেকে মেন হলো আপনার কাজটা একদম ইজি, কঠিন না। যাদের প্রতিষ্ঠান রয়েছে তাদের যদি কোনো ডাই কাটিং বলেন, লেমিনেশন বলেন, ছাপা বলেন, কোনো প্রয়োজন পড়ে, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের কারখানা থেকে সবথেকে ভালো কোয়ালিটির আপনাকে অবশ্যই দিব আমরা ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের কোনো প্রবলেম যদি হয়, কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো দেখেন সবগুলো ডাই কাটিং করে রাখা হচ্ছে এখানে।
যারা আপনারা প্রেস প্রিন্টিং প্রতিষ্ঠান রয়েছে, তো আপনাদের কিন্তু অনেক সময় আপনার লেমিনেশন করতে হয়, ডাই কাটিং করতে হয়, তারপর হচ্ছে আপনার এগুলো কাজ অনেক করতে হয়। তো সেই কাজের জন্য স্ক্রিনে থাকা যে নাম্বারটি দিয়ে দিব ইউসুফ ভাইয়ের, তো ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার আসতে হবে না, ডাইরেক্ট আপনি মেলে পাঠিয়ে দেবেন, ওনারা কাজ করে আপনাকে ডাইরেক্ট আপনার ঠিকানা পৌঁছাই দেবে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি অর্ডার দিতে পারেন এবং স্বল্প মূল্যে কাটিং বলেন, লেমিনেশন বলেন, অন্য প্রতিষ্ঠানে যে টাকাটা বেশি নেবে এখান থেকে আরো কম পাবেন। ঠিক আছে, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে এখনই যোগাযোগ করেন।